মা বাবা আসুন।
হ্যাঁ আসো আসো।
আসুন। Surprise, happy anniversary,
Happy anniversary.
কি করেছিস রে?
কি করেছিস
happy
এ দেখো, এ দেখো
হ্যাঁ
anniversary মা বাবা।
তোমাদের জন্য।
বাবা, হ্যাঁ এই ছেলে আর বৌমা কি কাণ্ড করেছে দেখো।
বাবা,
হ্যাঁ
সেই তো দেখছি।
কত কি সাইজে দেখেছো?
হ্যাঁ,
হ্যাঁ
এই যে এখানেও হ্যাপি অ্যানিভার্সারি।
কততম হচ্ছে?
সাজিয়ে ফেলেছে।
আসো, বসো বসো, তোমরা বসো।
হ্যাঁ
এটা 39তম নাকি?
হ্যাঁ
39তম। হ্যাঁ,
ওরা গোলাপও রেডি রেখেছে।
বাহ, একদম এই তো,
হ্যাঁ, রেডি।
Happy anniversary.
বাহ
I love you.
বাহ, এটা দারুণ ছিল।
I love you too, I love you too.
হ্যাঁ
বাহ,
এবার এইদিকে চলে আসুন, এখানে হচ্ছে
বাবা কি করেছে গো,
হুম, হ্যাঁ
মালা বদল হবে।
বাবা আরো মালা বদলের জন্য নিয়ে এসছে।
মালা বদল হবে।
একদম একদম।
এটা আপনার, এটা বাবা,
আরে এসি গুলো চালিয়ে দিয়ে এটা তুলে নে।
এই যে anniversary cake sent by our precious দিদি।
এটা বাবা।
এই যে ধরো, নাও নাও, আবার সেই 39 বছর আগে ফিরে যাও।
দাদা অনেক
বাবা, মালা বদল
বাবা, হ্যাঁ এইসব করেছে
মালা বদল হচ্ছে
ইয়েস,
ছেলে আর বৌমা এইসব।
মা বাবার।
বুকেটা দেবে, বুকেটা।
হ্যাঁ হ্যাঁ, না ওটা ওটা পরিয়ে আগে পরিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
হ্যালো,
হ্যাপি অ্যানিভার্সারি। এই তো, বাহ, দারুণ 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 দারুণ, খুব সুন্দর লাগছে।
হাততালি। আর এটা আমি দিয়ে দিই মা বাবাকে চকলেট।
হ্যাঁ তুমি দাও, একদম,
ও,
বাহ,
Thank you,
happy Anniversary মা বাবা।
thank you.
এই তো, বাহ, হ্যাপি Anniversary বাবা।
thank you.
এই তো, আসো এবার কেকটা কাটিং হোক, দিদি পাঠিয়েছে
হ্যাঁ
হ্যাঁ মেয়েকে কাপ পাঠিয়েছে
একদম।
তুমি ওইদিকে চলে যাও।
লেখাটা মা বাবার উদ্দেশ্যে।
হুম, হ্যাঁ আসো।
হুম
কি লেখা আছে? ডিয়ার মা বাবা, they say matches are made in heaven, but they sure are planned on the earth.
হুম hmm
You are perfect for each other, just the way you are.
hmm.
Wishing you a blissful anniversary from তোমাদের ছোট্ট ভাই,
ওটা ভাই পাঠিয়েছে,
হ্যাঁ আমার ভাই পাঠিয়েছে,
ইয়ে ভাগনা বাবু। এই যে,
ভাই পাঠিয়েছে,
ভাইকে মিস করছি বলো।
এই যে,
ভাইকে মিস করছি, ভাই পাঠিয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, এবারে কেকটা কাটো তোমরা।
না,
হুম, ওই সাইড থেকে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আসো, এখানটা চলে আসো।
ঠিক আছে, লেখাটা যেন দেখা যায়,
হুম হুম হুম
লেখাটা
পিছনের লেখাটা,
হুম হুম হুম, বসে।
এদিক থেকে লেখাটা দেখা যায়।
ওই এই পেছনের ব্যাকগ্রাউন্ডটা যেন থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার কেক কাটিং হবে মিলে ধরে।
একদম একদম একদম, কেক কাটিং হোক।
হ্যাঁ, Happy anniversary.
happy anniversary. বাহ, দারুণ দারুণ দারুণ
ওর দিকে
দারুণ হয়েছে।
না
তাকাও,
এবার
দারুণ।
আমার তোমার ছবিটা আসবে।
খাইয়ে দিতে হবে,
এদিকে তাকাও, এদিকে তাকাও মা, এদিকে তাকাও, কেক কাটতে কাটতে। বাহ,
না
এবার খাইয়ে দিন।
দারুণ দারুণ।
না তুলো, এখান থেকে একটু ছোট করে তুলো। বাবা বাবা,
তোমাকে দেখাবো, দাও এবার তুমি যাও, আমি তোমাকে ধরি,
হ্যাঁ এবার তুই একটু আয়।
হুম হুম হুম, এই যে আমি ক্যান্ডেলগুলোকে সব ইয়ে করে দিই।
আমি ধরছি না। খুব সুন্দর হয়েছে।
ওখানে নিচে লেখাটা আছে তো।
হ্যাঁ
হ্যাঁ, কাটো এবারে।
এবার বসে পড়ি।
এবারে বসি বসে
অবশ্যই।
এবার ফ্যানটা চালিয়ে দাও।
হ্যাঁ,
হুম হ্যাঁ
এটা কেন হাসতে
হ্যাঁ, এবার আপনারা কি বলবেন বলুন।
হুম, গরম লাগছে তো, বুঝতে পারছি।
হ্যাঁ, এবারে বলি,
হ্যাঁ
হ্যাঁ,
অনেকটা বছর দুজনে একসাথে পার করে দিলাম, 39টা বছর, সামনে বছর 40তম হবে।
হ্যাঁ, হুম
সুখ দুঃখ আনন্দ ফুর্তি করে এভাবে কেটে গেছে আমাদের জীবন, মানে চলে যাচ্ছে ভালো মন্দ সব কিছু মিশে। আপনাদের হয়তো ভালোই লাগবে
হুম
হুম,
যে এই বয়সে আমরা কিন্তু খুব আনন্দ করতে বা ফুর্তি করতে খুব ভালোবাসি। এভাবে আপনারা বড়রা আশীর্বাদ করবেন যেন সারাটা জীবন এভাবে দুজনে একসাথে আনন্দ ফুর্তি করে কাটিয়ে দিতে পারি। বড়রা আশীর্বাদ করবেন, তাদের বড়দের প্রণাম থাকবে। আর যারা ছোট তাদের কাছে রইল আমার ভালোবাসা, তারাও এগুলো ভিডিওগুলো দেখবে। আর এভাবে জীবন আমাদের একসঙ্গে হাসি কান্না ভালোভাবে কাটুক, এটুকু সবাই আপনারা সবাই আশীর্বাদ করবেন, ভালোভাবে যেন সুস্থ শরীর যেন থাকে, রোগ জ্বালা যেন না হয়, এভাবে
ভালোভাবে কাটুক। অবশ্যই অবশ্যই।
হুম।
আনন্দ ফুর্তি করে সবাই মিলে থাকতে পারি, এটাই আনন্দ, এটাই বলার।
না না, ওসব কিছু হবেও না একদম। হ্যাঁ,
তুমি কিছু বলো?
দিদি কেকটা পাঠিয়েছে।
হুম,
হ্যাঁ, মেয়ে কেকটা পাঠিয়েছে, এটা বলো।
সেই দিনটা ছিল মঙ্গলবার, 21শে জ্যৈষ্ঠ, আর ইংরেজিতে 4 তারিখ, 4th June.
আচ্ছা আচ্ছা, বাহ।
আজ থেকে 39 বছর আগে।
হুম,
এটা 39তম হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী।
আর বৃষ্টিও হয়েছে কিন্তু আজকে, বৃষ্টিও হয়েছে
আর সেদিন একটু বৃষ্টিও হয়েছিল,
আজকেও হয়েছে কিন্তু।
আজকেও হয়েছে
আজকেও একটু বৃষ্টি হলো। দিনটার কি অপূর্ব মিল।
মিল।
হুম
কালকে রবীন্দ্র নজরুল যে সন্ধ্যা হয়ে গেল, সেখানে একটা গান আশিস দা গেয়েছিলেন, আশিস সরকার, আমার গানের মালা আমি করবো কারে দান, যেটা আমি দেখতে গিয়ে তুমি গিয়েছিলে, আমাকে শুনিয়েছিলে।
হ্যাঁ, তোমাকে শুনিয়েছিলাম।
আমি কালকে ওটা গানটা শুনছিলাম আর ভাবছিলাম আর কি, যে আজকে তো 3 তারিখ, কালকেই 4 তারিখ, কালকেই সেই দিন।
হুম হুম,
এটা পুরানো স্মৃতি মনে পড়ে যায় আর।
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম, অবশ্যই মনে তো পড়বেই পুরনো স্মৃতি।
সেই অনেকটা বছর দুজনে আনন্দ ফুর্তি সুখ দুঃখ সব কিছু নিয়েই চলে এসেছি।
হুম
আর ভালো, এইভাবে আপনারাও যারা বড় তারা তো জানেন।
হ্যাঁ, এমনি এবার খুব জাঁকজমক নয়, এমনি আড়ম্বরভাবে, এমনি সাধারণভাবে ঘরোয়াভাবেই করা হচ্ছে।
না না করতাম না, ছেলে মেয়ে ওরা, ছেলে আর বৌমা, হ্যাঁ
হুম
যে ছেলে বৌমা উৎসাহ দিল যে তাহলে তোমাদের আজকে তো 39তম বিবাহবার্ষিকী, ও দিদির সঙ্গে কথা বলে দিয়ে কেক ফেক সব কেক পাঠিয়ে দিয়েছে,
ওরা ওরা কি করেছে আমরাও জানি না। আর মেয়ে যে কেক পাঠিয়ে দিয়েছে,
হুম
লেখা পাঠিয়েছে, ভাই হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ ভাইও লেখা পাঠিয়েছে।
হ্যাঁ, ভালোই লাগছে।
হ্যাঁ
সারপ্রাইজ সারপ্রাইজ, এগুলো সব সারপ্রাইজ ছিল।
হ্যাঁ, পুরানো স্মৃতি মনে পড়ছে।
হুম
তো তোর মা যখন ওই গানটা আমাকে শুনিয়েছিল
হ্যাঁ,
হুম,
তখন আমি গাইনি, কিন্তু আমার একটা গান মনে পড়েছিল, 100 সাল পহলে মুঝে তুমসে প্যার থা,
আবার
বাহ
আজ ভি হ্যায় কাল ভি রহেগা।
বাহ, দারুণ দারুণ।
তো যাই হোক,
এবারে এটা হোক, কেকটা কাটিং হোক,
আচ্ছা কেক কাটিং হবে,
ও
একটু খাওয়াও।
ঠিক আছে, কেক কাটিং হোক। কেকটা কাটিং হলো।
এই যে এই যে এই যে, একদম একদম একদম।
বাবা খুব মাখনটা খুব বেশি না, খাও।
তোমাকে একটু খাইয়ে দিই,
হুম, তুমিও খাও, মা খাইয়ে দাও বাবাকে ওটা।
হুম
দাঁড়া তাও তোমাকে একটু খাইয়ে দিই।
হ্যাঁ,
প্রচুর মাখন আছে না।
হুম হুম,
ও একটু ক্রিম তো থাকবেই।
তোমাকে খাওয়াবো, আমাকে খাওয়াবো।
অল্প করে ছেলেকে খাই দাও,
হুম হুম হুম
হুম,
হুম, মোমোকে।
বৌমাকে খাই দাও।
হুম
কেকটা খুব টেস্টি,
হ্যাঁ হ্যাঁ
হুম, দারুণ টেস্ট।
কিন্তু প্রচুর মাখন তো, এই মাখনে ভয় লাগে আর কি, খুব মাখন খেতে এখন।
হুম,
হ্যাঁ।
যদিও আমি মাখনটা খাই খুব বেশি।
হ্যাঁ, আমাকে দেখো, আমি একটু পরে পরে।
না আর কিছু বলার বন্ধুদের উদ্দেশ্যে?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ
গায়ে লাগিয়ে দিও না গো
হ্যাঁ হ্যাঁ,
হুম।
হাতে।
হ্যাঁ, যাই হোক,
হাতে।
দাও।
আমাদের এই বিবাহবার্ষিক 39তম মানে পড়লো আর কি, এই দিনটা মানে সব কিছু মিলে গেছে।
39তম কমপ্লিট হলো।
হ্যাঁ, 39তম কমপ্লিট হলো, আর
হুম
সামনের বার 40তম হবে,
সব কিছু মিলে গেছে। 40তম হবে যদি ভালো থাকি,
হুম
যদি সুস্থ থাকি তাহলে
শরীর সুস্থ থাকে, আপনারা আশীর্বাদ করবেন যেন শরীর সুস্থ থাকে, তাহলে একটু আধটু হয়তো কিছু করার ইচ্ছা আছে।
আছে।
দেখি ভগবান যা করায়, ঠাকুর যা করায়।
হ্যাঁ, মানুষের মনের ইচ্ছা তো অনেক রকম থাকে, এবার সেই পরিবেশ পরিস্থিতি যদি পাই
হ্যাঁ অনেক থাকে। হ্যাঁ হ্যাঁ
হুম,
তাহলে সেই রকম ভাবেই করব।
হ্যাঁ করবো বিবাহবার্ষিকী।
অবশ্যই অবশ্যই।
একটু ইচ্ছা আছে জাঁকজমক করেই করবো।
হ্যাঁ
এটা 40তম
হুম,
40তম, 25তম করেছিলাম, তখন ইউটিউব ছিল না।
সামনের বছর হবে। 25তম একবার করেছিলাম না, তখন আমাদের
হ্যাঁ, তখন অতটা ইয়ে করা হয়নি।
হ্যাঁ ছিল না।
ইউটিউবের ব্যাপার ছিল না।
হুম।
সামনের বার 40তম হচ্ছে, ইচ্ছে আছে এখানে কিছু একটু জাঁকজমকপূর্ণভাবেই করবো। যারা ক্লোজ রিলেটিভস বা ফ্রেন্ডস তাদেরকেও হয়তো বলবো, ইনভাইট করবো,
হ্যাঁ হ্যাঁ
সবাই মিলে গেট টুগেদার হবে
হ্যাঁ হ্যাঁ
এরকম একটা ইচ্ছে আছে
আর কি,
আর আমার
যদি ঈশ্বর করায় আর কি, আর যদি সুস্থ সবল
দেখা যাক।
হ্যাঁ
তাহলে।
ও সব ঠিকঠাক হবে, সবই ভালোভাবে হবে, সব ঠিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ সেই যাই হোক, আপনারা ভিডিওটা দেখবেন ভালোভাবে। আর এইরকম করে যারা সবে বিয়ে করেছে তারাও এরকম আমাদের পরামর্শ নিয়ে তাদের চলবে, দেখবে খুব ভালো হবে। আর সংসার জীবন তো, সংসার জীবন অনেক মেয়েদেরও অনেক কিছু ধৈর্য শক্তি সব কিছু হয়, সব কিছু মানিয়ে দুজনকে মানিয়ে নিয়েই চলতে হয়। এভাবে দুজনে মানিয়ে আজকে 39তম আমাদের চলছে।
একদম।
শেক্সপিয়ারের একটা ভাষা আছে না, mutual understanding between two idiots.
হ্যাঁ হ্যাঁ
হুম
নিজেকে খুব চালাক ভাবা যাবে না,
হ্যাঁ
হুম, অবশ্যই আছে।
এখানে দুজনের মধ্যে একটা
হ্যাঁ, একটা বোঝাপড়া
বোঝাপড়া একদম।
বোঝাপড়া থাকবে।
থাকবেই, তবে সংসারটা খুব সুন্দর হবে।
হুম
হ্যাঁ, এইভাবেই চলবে।
এইভাবে আমরাও কাটিয়েছি। হ্যাঁ, যাই হোক ভিডিওটা
এইভাবেই চলে সংসার, এইভাবেই চলে সংসারে।
হ্যাঁ
নানা রকম সমস্যাও আসে,
আসবে,
হুম
সমাধানও হয় আলোচনা করে,
হ্যাঁ নিজেদের মধ্যে সব কিছু
হুম
কোনোটাই দুর্ভেদ্য কিছু নেই।
আছে না।
হুম
যদি সদিচ্ছা থাকে মানুষের, স্বামী স্ত্রী দুজনে পরামর্শ করে সেই সমস্যার সমাধান, সে যতই দুর্ভেদ্য হোক সমাধান হয়ে যাবে, সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ, সে যতই কঠিন হোক না কেন, যতই ইয়ে হোক, সমাধান তো হবে। সেটুকু আমরা নিজেরা উপভোগ করেছি তো, আমরা তো জানি,
আর আমাদের এই বয়সে আমরা তো সেটা উপলব্ধি করেছি,
করেছি।
হুম।
আমরা সেই চড়াই উতরাই পেরিয়ে এসেছি, বিভিন্ন সমস্যা মোকাবিলা করেছি,
হ্যাঁ, পেরিয়ে এসেছি, করে এসেছি। তবে আজকে
করে আজকে এই জায়গায় পৌঁছেছি।
এই জায়গায় বুঝতে পেরেছি।
হ্যাঁ, তবে আজকে দিনটাও ভালো, এদিকে রেজাল্ট বেরোচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই ভোটের রেজাল্ট আছে।
হ্যাঁ, ভোটের রেজাল্ট।
আজকে ভোটের রেজাল্ট,
হ্যাঁ
এর মধ্যে আবার ভোটকেই
সকাল থেকেই তো
হ্যাঁ
পার্টি এসব।
ওই নিয়ে খুব ব্যস্ত ছিলাম টিভিতে,
হ্যাঁ
হ্যাঁ।
যার ফলে একরকম দিনটা এই প্রসঙ্গটা হয়তো কিছুটা সাইডে চেকে গেছিল।
হ্যাঁ
হুম
ছেলে বৌমা নাতি মেয়ে এরা যদি মনে না করিয়ে দিত, হ্যাঁ না ভাবিনি আর কি।
হ্যাঁ, না মনে ছিল, কিন্তু এটা এতটা কিছু করবো বলে ভাবিনি।
হুম।
কিন্তু ছেলে বৌমা আর আমার মেয়ে ওরা সব ফোনে ফোনে কথা টথা হয়ে ওরাই সব আমাদেরকে চমক দিয়ে দিয়েছে, ঘরে ঢুকবে না, ঘরে ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না, দেখছি ওরাই সব করেছে।
হুম হুম,
ঘরোয়া যাই হোক ভালোই লাগলো।
যাক ভালোই লাগছে, ভালোই লাগছে পুরা।
হ্যাঁ ঠিক আছে, এবারে বন্ধুদের বলে দিই, অনেকক্ষণ ধরে গল্প করলাম তো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। আর যারা মানে নতুন তারা হ্যাঁ আজকের দিনে আজকেই ছেড়ে দেওয়া তো
এটা তো আজকেই ছাড়বে নাকি? আচ্ছা, আজকেই তাহলে
হুম হুম হুম।
ভালো, যেহেতু আজকে বিবাহবার্ষিকী, আজ 4 তারিখ, আজকেই তুমি ছেড়ে দাও,
আজকেই ছাড়বে।
একদম।
তবে তো বন্ধুরা সব দেখবে।
আচ্ছা বলো বলো।
হ্যাঁ, তা যারা নতুন বন্ধু আমার, তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন।
হুম হুম,
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বড়রা আমাদের আশীর্বাদ করুক, যেন আমরা এইভাবে বাকিটা জীবন যেন দুজনে একসাথে কাটিয়ে দিতে পারি, এইটাই আশীর্বাদ করুন। আর যেন আমরা দুজন মানে সুস্থ শরীর, কোনো কিছু যেন না রোগ জ্বালা না থাকে, এভাবে হাসি খুশি সবার সাথে মিলেমিশে থাকতে পারি, এইটুকু আমার সবার কাছে কামনা। ঠিক আছে, আজকের মতো রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। হাতে কেক আছে
একটা ইয়ে হয়ে যাবে, গ্রুপ হয়ে যাবে।
গ্রুপ।
ছেলে
হ্যাঁ আয় আয়, একটা গ্রুপ নিয়ে নি।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিচ্ছি।
আয় তোরা এদিকে আয়।
যখন নেক্সট সানডে ঠিক হয়ে যাবে, তখন আমি নেক্সট ফ্রাইডে যাবো না, তারপরে আমি সানডে বাক করবো, সানডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
তুমি আসলে না, তুমি না আসতে আমি তোমাকে খুব মিস করছি। হ্যাঁ হ্যাঁ, তুমি যে কেকটা পাঠিয়েছো আমরা কাটলাম। এই যে ভাইয়ের ছবিটা দেখ, ভাইয়ের ছবিটা।
হুম হুম হুম।
ওকে খাইয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
এই তো,
হ্যাপি বলো, বলা যাবে না।
এই যে দিদি হ্যাপি অ্যানিভার্সারি বলছে।
এই যে এই যে বাবা।
এই তো।
মাইটানিয়া কোথায়? মাইমা, মাইমা।
এই তো,
তানিয়া কোথায়? তানিয়া, মাইমা, মাইমা, এই তো তানিয়া।
এই তো
তানিয়া, তানিয়ার বাবা।
আমরা সেলিব্রেট করছি তুমি যে কেকটা পাঠিয়েছো।
তানিয়া।
আমি তো তোমার জন্য একটা আমি অনলাইনে চারা চুজ করে মেদিনীপুরে চলে আসবে।
আচ্ছা
যখন হ্যাপি বার্থডে হবে তখন আসবে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কত কথা।
বাবা, আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে।
ভাই আসতে পারে।
thank you বাবু, তুমি এলে খুব ভালো হতো। আচ্ছা
ভাই কেমন লাগছে
দুন দাদাকে কেমন লাগছে?
ভাই, দুর্গাদাই কেমন লাগছে?
দেখো দুধ কি কি পড়ে আছে দেখো।
দেখো।
আমার মালা,
ধরো ধরো।
ভালোবাসি না গো।
আচ্ছা,
ভাই কেকটা দেখেছো? তুমি যে কেকটা পাঠিয়েছো, তোমার লেখাটা।
খুব সুন্দর কেক হয়েছে, কেকটা খুব টেস্টি।
খুব টেস্টি, খেলাম তো।
আমরা এটা অনলাইনে চুজ করে বানিয়েছি আছে।
বাহ।
ও খুব টেস্টি, খেলাম, খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব টেস্টি। ও ভাইয়ের কত কথা। আর ছেলে তো সব এক, আরো ভালো হতো।
মেয়ে জামাই নাতি ওদেরকে পেলাম না, আরো ভালো হতো, তাহলে পরিপূর্ণ রূপ পেত,
হ্যাঁ হ্যাঁ, আমার পরিবার সপরিবারে দেখা যেত,
হুম
থাকতাম। আর ছেলে বৌমাকে নিয়েই আমরা এটা অনুষ্ঠানটা সাধারণভাবেই করলাম, ঘরোয়াভাবে।
সপরিবারে কমপ্লিট হতো। হ্যাঁ হ্যাঁ
হুম।
দেখবেন ম্যাডামের এটা ইউটিউবে ছাড়ার খুব ইচ্ছে, আর আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ
একদম একদম।
নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে
হ্যাঁ, রাখি তুমি বলে দাও, তুমি বলে দাও, সব তোরা বলো, আমি বলেছিলাম।
আজকেই তো ছাড়বে, অবশ্যই তো আজকে ছাড়বে।
আজকেই ছাড়া হবে।
হুম
আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর বড়রা আমাদের প্রণাম নেবেন, ছোটরা আমাদের ভালোবাসা,
হ্যাঁ, এটা একটা বড় জিনিস, বড়দের আশীর্বাদ একটা বড় জিনিস।
হুম
অভিনন্দন ও শুভেচ্ছা আমরা জানাচ্ছি ছোটদের উদ্দেশ্যে। তারাও এইভাবে বছরের পর বছর দিনগুলো পালন করবেন।
যারা বিয়ে থা করেছে বলো।
যারা বিবাহিত,
হ্যাঁ,
হুম।
হ্যাঁ, আর
অন্য।
যারা বিবাহিত তারাও
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এইভাবে পালন করবেন, ভালো লাগবে, ভালো লাগবে।
সুন্দর লাইফ এগুলো।
এটা একটা স্মৃতি, এটা একটা স্মৃতি, পুরানো স্মৃতিকে নতুন করে দেখার।
হুম।
আশা করি আপনাদেরও ভালো লাগবে।
হ্যাঁ,
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ।